আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে সুস্থ আছো। ছোট্ট একটি টিপস নিয়ে আজকে আবার হাজির হলাম। আমি ইতিপূর্বেই তোমাদের জানিয়েছি মাইক্রোসফট ওয়ার্ড এবং এক্সেলের ছোট ছোট টিপস তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করব। তো আজকের টিপসটি আমার বাস্তব জীবনে অনেক সমস্যার সম্মুখীন হওয়া একটি টিপস। এর আগে আমি এটা নিয়ে অনেকবার ঝামেলায় পড়েছি। মনে করো আমি একটা ডকুমেন্টস আগের থেকে রেডি করে রেখেছি। এই ডকুমেন্টসটা পেজ সেট আপ গেলে বুঝতে পারবা, এই ডকুমেন্টসটার পেজ সেট আপ করা আছে 8.5 বাই 14, অর্থাৎ এটা লেগাল সাইজের একটা পেজ। কিন্তু এখন অফিস আদালতে ম্যাক্সিমাম লেগাল সাইজের পরিবর্তে A4 সাইজের পেজ ব্যবহার করা হয়। তো আমি এটা যখন আমাদের বেতন বিলটা যখন লেগাল সাইজ বাদ দিয়ে যখন আমি এই ছোট পেজে ধরাতে গিয়ে আমিও সমস্যায় পড়েছিলাম। তো সেখান থেকে আমি কিভাবে উদ্ধার পেয়েছিলাম সেটাই আমি তোমাদের দেখাবো যে এক কমান্ডে কিভাবে আমরা এই লেগাল সাইজের পেজকে A4 সাইজের পেজে ধরাতে পারি। তো কি সমস্যায় পড়তে পারি আমরা এই লেগাল সাইজের পেজটাকে আমি মনে করো এখানে আমি মনে করো এটাকে আমি A4 সাইজের মাপে নিয়ে নিলাম। A4 সাইজের হুবহু মাপ নিলে আবার ওদের মতো মার্জিন নেওয়া লাগে, এই জন্য আমি মাঝে মাঝে এরকমটা করি যে A4 সাইজে কোনো ডকুমেন্ট লিখতে হলে একদম A4 সাইজের কাছাকাছি মাপ নিয়ে আমি বানাই। তো দেখো এটাতে আমি A4 সাইজের পেজ যখন বানিয়ে দিলাম পেজটাকে, তখন আমার টেবিলটির কি অবস্থা হলো দেখো, টেবিলটির 2-3টা কলাম ভিতরে চলে গেছে। এইটা আর কোনোভাবেই আমি ভিতরে আনতে পারি না, তখন একটু ঝামেলায় পড়েছিলাম। তো সেটা কিভাবে ভিতরে নিয়ে আসতে হয়, এই লেখাগুলো হয়তো আমি একটু টান দিয়ে দিয়ে ভিতরে নিয়ে আসতে পারবো। এই যে এখানে এটি স্পেস কমায় দিলে পারেই চলে আসবে। দেখো এই লেখাগুলো একটু স্পেস কমায় দিলে পারে উপরে উঠে পড়ছে। কিন্তু ঝামেলা যেটা হয় সেটা হচ্ছে এই টেবিলটাই। তো টেবিলটি কিভাবে আমরা অটোমেটিক এই পেজের ভিতরে নিয়ে আসতে পারি সেটা আমরা এখন দেখব। তো এটা করার জন্য আমরা কি করব, টেবিলটাকে সিলেক্ট করব। আমরা এই যে কোনায় যে তীর চিহ্নের মতো চিহ্ন দেখছি আমরা চারদিকে, এটাতে ক্লিক করলে টেবিলটা সিলেক্ট হয়। এটা সিলেক্ট হওয়ার পরে জাস্ট ডান ক্লিক করবেন মাউস বাটনে। মাউস বাটনের ডান বাটনে ক্লিক করলে পারে নিচে লেখা থাকে অটোফিট। এই অটোফিট থেকে just autofit to window, autofit to উইন্ডোতে click করলেই টেবিলটি অটোমেটিক দেখো A4 সাইজের পেজের ভিতরে চলে এসেছে। এই যে এখন আমি ইচ্ছা করলে ফন্ট সাইজ ছোট বড় করে বা একটু কলাম ছোট বড় করে এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবো। কিন্তু এই যে ভিতরে হারিয়ে যাওয়া, আমি আরেকবার দেখাই, এই যে ভিতরে হারিয়ে যাওয়া, এই হারিয়ে যাওয়া কলামটাকে কোনোভাবেই আর টেনে ভিতরে নিয়ে আসা সম্ভব হয় না। আরও একটি পদ্ধতি আছে, সেটা হচ্ছে রোলার সিস্টেম। সেটা এখানে রোলার যাদের শো করবে তারা রোলার ধরেও করতে পারো, সেটা আর একটা সিস্টেম। আমি তোমাদের একটি দেখিয়ে দিলাম, খুব সহজ একটি কাজ। জাস্ট টেবিলটা অল সিলেক্ট করার পরে ডান ক্লিক করে এখান থেকে অটোফিট, অটোফিট থেকে অটোফিট টু উইন্ডো। আশা করি এইটা করলে পারেই তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। দেখো ভিতরে চলে আসছে, অন্তত এক পাতার জায়গায় দুই পাতা হয়ে গেছে। এটা হয়েছে রো কলাম বৃদ্ধি পাওয়ার কারণে, এগুলো ছিল এক লাইনে, এখন থেকে তিন লাইন হয়ে গেছে, এগুলোর জন্য হয়েছে। কিন্তু অনেক সময় এত বড় না হলেও কিছু কিছু জিনিস আছে ভিতরে হারিয়ে যায়, আর ভিতরে নিয়ে আসতে পারে না, তখন আবার নতুন করে আন্ডু করে টেবিলটা নতুন করে সাজানোর চেষ্টা করি আমরা। আর এই যে সাজানো হয়ে গেল, এখন জাস্ট একটু ফন্ট সাইজ ছোট বড় করে আমরা অ্যাডজাস্ট করে নিতে পারবো। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কারো না কারো উপকারে লাগবে। যদি কারোর উপকারে লাগে আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া করবো, আমি যেন এই ছোট ছোট টিপসগুলো নিয়ে তোমাদের সামনে হাজির হতে পারি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।